তুমি কি একটা ব্লগার হতে চাও? তাহলে এই ভিডিওটা শুধু তোমার জন্য। একটা ব্লগার হওয়ার জন্য কি কি করতে হয়? সবারই ফার্স্টে তোমার ব্লগিং করার জন্য একটা ফোন লাগবে। তোমার ফোন দিয়েই তুমি একটা ভালো ইউটিউব ব্লগার হতে পারবে। যদি সত্যি ইউটিউব করতে চাও তাহলে এর তিনটে কারণ আছে। কারণ, লজ্জা পেলে চলবে না। দ্বিতীয়, কে কি বললো না বললো সেই সব শুনলে চলবে না। আর তৃতীয়, তোমাকে ডেলি ভিডিও পোস্ট করতে হবে। দুর্দান্ত একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিও আমরা কিছু টপিক নিয়ে কথা বলবো, ঠিক আছে? সেই টপিক হচ্ছে, তোমরা যদি একটা ভালো ব্লগার হতে চাও তাহলে তোমাদের সবারই ফার্স্টে কী কী লাগবে? তোমাদের দুটো তিনটে জিনিস লাগবে। সবারই ফার্স্টে লাগবে একটা স্ট্যান্ড, ঠিক আছে? এটা কিন্তু আমার সেলফি স্টিক, এটা কিন্তু আমার সেলফি স্টিক, তাও আমি এটা ভিডিও করার জন্য ইউজ করি। কেন? এটার পেছন দিয়ে আমার, ধরো আমার কাছে আমার ক্যামেরাম্যান নেই, ঠিক আছে? এখন আমি কি করবো? আমার তো ভিডিও বানাতে হবে ডেলি। এটাতে আমার কাছে এখন এটা আছে, আমি এটাতে কাজ চালাতে পারবো। এটা লম্বাও হয়, ঠিক আছে? এটাতে আমি একটা ভিডিও বানিয়ে নিলাম, আমি সেটা আমি পোস্ট করতে পারবো। আর তৃতীয়, তোমার একটা ভালো একটা ফোন লাগবে। ভালো বলতে মোটামুটি তোমার যে ফোনের ক্যামেরা ভালো আছে সেরকম টাইপের একটা ফোন লাগবে, ঠিক আছে? এরকম যদি তোমার কাছে একটা ফোন থাকে তাহলে তুমি একটা ভালো ব্লগার হতে পারবে। এবারে ধরো তুমি তো এক জায়গায় গেছো ব্লগিং করতে, তোমার ব্লগিং করতে গেছো, ওখানে অনেক লোকজন আছে, সাইডে ব্যাকগ্রাউন্ডে অনেক লোকজন আছে, তোমার ধরো ব্লগিং করতে অসুবিধা হচ্ছে। দেখো এরমভাবে ঠিক ব্লগিং করবে, এই সে ফোনটা ধরবে, ঠিক আছে? পেছনের ক্যামেরাতে এরমভাবে ব্লগিং করবে যে হাই গাইজ, আমরা এই জায়গায় এসেছি ঘুরতে, এরম এরম ব্যাপার, এই এই দেখো বাগানগুলো খুব সুন্দর, এই পেছনে আমার এখানে ঘাসপালা আছে, এখানে মাঠ আছে, দেখো এরম এরম এরমভাবে তোমরা ব্লগিং করবে। আর তোমার ফোকাস, এই দুটো ফোকাস থাকবে ক্যামেরার দিকে। তুমি শুধু ক্যামেরার দিকে তাকিয়ে বলবে হাই গাইজ, এ তোমার আশেপাশ দিয়ে কে গেল না গেল এইটা তোমাকে ইগনোর করতে হবে। ফার্স্ট এই একটা জিনিস তোমাকে ইগনোর করতে হবে। দ্বিতীয়, ভালোভাবে এডিটিং শিখতে হবে। তৃতীয়, তোমার থাম্বনেল থেকে শুরু করে তোমার যা যা ক্যাটাগরি আছে সব তোমাকে কমপ্লিট করতে হবে, তারপরে তুমি একটা ভালো ব্লগার হতে পারবে, ঠিক আছে? এবারে তোমাকে একটা কথা বলি, ওইগুলো পরে তুমি যে একটা প্রথমে একটা ভালো কন্টেন্ট তুললে, ঠিক আছে? যেই ভিডিওটা তুমি নিজেই দশবার দেখছো, যে ভিডিওটা তোমার ভালো হয়েছে, তুমি নিজেই একটা ভিডিও যদি তোমার ভিডিও দশবার দেখো না, তাহলে মনে করবে যে এই ভিডিওটা আমার ভালো হয়েছে, ঠিক আছে? তখন কি করবে, ভালো থাম্বনেল লাগাবে, ভালোভাবে এডিট করবে, ভালো ক্যাটাগরি সেট করবে, তারপরে সেই ভিডিওটা ইউটিউবে পোস্ট করবে। দুই দিন লেট হবে, তিন দিন পরে করবে। শর্ট শর্ট ভিডিও ছেড়ে তোমার ডেলি রুটিনের যেই ভিডিও পোস্ট করো, তোমার ডেলি পোস্ট করতে হবে, সেটা তুমি শর্ট ভিডিও কোনো গান দিয়ে বানিয়ে তুমি একটা পোস্ট করে দিলে, তুমি একটা লং ভিডিও বানালে, তার পেছনে তুমি টাইম দাও, এডিটিং করো ভালোভাবে, সেই ভালো গ্রাফিক্স ভালো ফিচার সেগুলো তোমরা নিয়ে এসো এডিটিং করে, তারপরেই সেই ভিডিওটা তুমি পোস্ট করো। না তো তুমি ধরো একটা ভিডিও বানালে কোনো রকম করে পোস্ট করে এডিট করে ছেড়ে দিলে, তো তাতে কি হলো? তাতে কিছু হয়নি যে তোমার ভিডিওটা ভিউ হবে না। তুমি যে ভিডিওটা ছাড়লে এত কষ্ট করে, তোমার যে এত নেট খরচ হলো, এত কিছু তুমি এত কিছু স্ট্রাগল করলে, তুমি ব্লগ ভিডিও করলে, ঠিক আছে, সেই জিনিসটা তোমার নষ্ট হলো, ঠিক আছে? তো এইটাই ছিল বলার। আর তুমি যদি একটা সত্যি ভালো ব্লগার হতে চাও তাহলে আমাদের সাথে জুড়ে থাকো। আর চেষ্টা করবো এর পরের ভিডিও আরও ভালো ভালো জিনিস নিয়ে আসার, ঠিক আছে? আর আমি তোমাদের একটা কথা বলি, আমি তোমরা যদি আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে কিছু কিছু এডিট আমি শেখাতে পারি, ঠিক আছে গাইজ? তো আজকের ভিডিও এইটুকুই ছিল, চলো দেখা হবে নেক্সট টাইম ভিডিওতে। Good day guys, I love you.